হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজ আবারও নিয়ে চলে এলাম তাঁতিচুয়া গ্রামের পিকনিকের পার্ট টু। তো আগের দিনের ভিডিও ছিল পার্ট ওয়ান, আজকেরটা নিয়ে চলে এসেছি পার্ট টু। তো আমাদের তাঁতিচুয়া গ্রামে পিকনিক করার আসল কারণ হলো একটা ছোট্ট ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমাদের ইন্ডিয়ান ওয়ার্কার্স টিমের পক্ষ থেকে পিকনিকের ব্যবস্থা করা হয়েছিল ও তাঁতিচুয়া গ্রামে সকল বাচ্চাদেরকে নিয়ে। তো সেই পিকনিকেরই ভিডিও পার্ট টু তো চলে এসেছে, তো তোমরা দেখতে থাকো। আর এখানে হচ্ছে নাচ হবে, মানে নাচ শেখা হবে, সেই জন্য এখানে রেডি করা হচ্ছে। তো দেখো এইদিকে আমরা এখন নাচ করতে লেগে গেছি ওদের গানে, কিন্তু আমরা মোটেও নাচ করতে পারছি না। তো তোমরা দেখো ভিডিওটা।
এই আর একটু আগে হলে ভালো হতো না? আমি জুতোগুলো খুলি। হ্যাঁ, দারুণ দারুণ, কি সুন্দর পাটে এগিয়ে চলে যাচ্ছে।
আর এইদিকে ওই ছোট্ট ভাইয়ের সম্পর্কে কিছু কথা বলা হচ্ছে, আর আমরা গিফট দেবো, সেই গিফটটা দেওয়া হবে ওর মায়ের হাতে।
ডিসেম্বর আমাদেরই একজন ছোট্ট সদস্য দেবাংশু দাসের জন্মদিন, সে উপলক্ষে আর ইন্ডিয়ান ওয়ার্কার্সের ব্যবস্থাপনায় আজ তার জন্মদিনের জন্য এই এত আয়োজন করা হয়েছে। তার মা দেবশ্রী দাস নিজে উপস্থিত থেকে এখানে বাচ্চাদের হয়ে বাচ্চাদের হাত দিয়ে কেক কাটালেন এবং তাদেরকে তাদের জন্য একটু ছোট্ট খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন। এবং ইন্ডিয়ান ওয়ার্কার্সের সাহায্যে এই ব্যবস্থাপনা সুন্দরভাবে আমরা অনুষ্ঠিত করতে পেরেছি, তার জন্য দেবশ্রী দাস এবং তাকে ধন্যবাদ, তার টিমকে, এবং দেবাংশু দাসের জন্মদিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। নমস্কার।
ঠিক আছে। আচ্ছা, তুই বাড়িতে এখানটা দাঁড়িয়ে দে, নাহলে তুই মাইটা দাঁড়া, আমি জুম করবো।
হ্যাঁ দাঁড়া, আমার মুখটা যেমন দেখা যায় না। বাবারি কি ঝড়! সবাই হাই করে দাও। হাই হাই, কই গো আমি আছি। আমরা দেখতে বৌনি ওই তো ওই তো, এ আমাকে ভিডিওটা পাঠাবে। হয়ে গেছি। হাই ডান্স করলে মেরে আয় না। ও দিদি ভাই দেখো গো।
এখানে আমরা বসে পড়েছি খেতে, আর অনেকটাই বেলা হয়ে গেছিলো, ওই জন্য সব মানে ওই পুচকু পুচকু বাচ্চাদের সাথেই বসে পড়েছিলাম আমরা খেতে। আর পাতে পড়ে গেছে সবজি, সবজির পর চলে এসেছে ভাত, আর দিয়ে যাচ্ছে ডাল। আর আমার না প্রচুর ঠান্ডা লেগে গেছে, ওই জন্য কথার আওয়াজটা কেমন একটু লাগছে। যাই হোক, তাও ভিডিওটা তো এডিট করতেই হবে, সেই জন্য আর কি এডিট করতে বসে পড়েছি। তারপরেই দিয়ে যাচ্ছে চিকেন। তো চিকেনটা দেখো দিয়ে চলে গেছে। আর রান্নাগুলো খেতে খুবই ভালো হয়েছিল, আমার তো ভালো লেগেছে। আর আমি মিষ্টি লিনি, ওই জন্য এখানে পাঁপড় আর চাটনিটাই দেখাচ্ছে, আর কিচ্ছু দেখায়নি।
হ্যাঁ, তুহিন বলছি আমি।
গাইস দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, কিছু খাচ্ছে, কিছু উঠেছে। দেখো।
তুই কিসে যাবি? কখন?
হ্যাঁ
ঠিক আছে, লাও। চলে আসো, চলে আসো। দাঁড়াও তো, তুমি দাঁড়াও তো, ও আসবে। নয়না আসছো? ঘুরাচ্ছে।
হুম
মা গো, মা গো।
এগুলোই তো আমাদের গাড়ি ছাড়ছে, তো এই দিদিটাকে রাস্তায় নামিয়ে দিলাম, মানে ওদের বাড়ির কাছে। তারপর এখন আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাড়িতে। আর কি সুন্দর সবুজ জঙ্গলে ঘেরা মাঝ রাস্তায় যাচ্ছে, উফ দারুণ লাগছে, দারুণ। তো তোমরা ভিডিওটা দেখো।
আমার ব্যাগটা ধর না, কি যে করবে বিয়ে কিছু খুঁজে পাচ্ছে না। ভালো লাগে। মধুর।